চলো রোল।
আসুন, আস্তে আস্তে আসুন।
একটু দাঁড়াবে
এটা পিছিয়ে নাও, সবাই একটু পিছিয়ে নাও।
সবাই পিছিয়ে যা, অনেকটা লার্জ কার ফ্রেম। এটা কে গুছাচ্ছে? সময়কার ও সায়ন, একটু লং করে না। কত ভোটে জিতবেন বলে আশাবাদী?
কত ভোটের এক্সাক্ট ফিগার বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারবো জিতবো, বেশ মার্জিন রেখে জিতবো, ওই এক দু ভোটে জিতবো না।
মূলত লড়াইটা কার?
হ্যাঁ, সমর্থন করেছি।
আজকে কি তারা সিপিএম নেতৃত্বের উপস্থিত ছিলেন?
না, উপস্থিত ছিল না। কথা হচ্ছে একটা ফর্মালিটিস আছে, একটা দুটো জিনিস এক জায়গায় যখন মিলিত হয় বসতে হয়। অলরেডি অর্ডার চলে এসছে, আমরা আজকে এইটা করে এই পর্বটা শেষ করে আমরা কি বসবো।
সিপিএম সমর্থন কতটা আশা করছেন?
হান্ড্রেড পার্সেন্ট, ওদের ভিতরে গদ্দারি হয় না।
আচ্ছা, দু হাজার ষোলো সালে এই আসন থেকে আপনারা জিতেছিলেন, সেটা কি পুনরাবৃত্তি হবে মনে করছেন? তৃণমূলের এরকম পাহাড় প্রমাণ সংগঠন।
ইনশাল্লাহ জিতবো, ষোলো সালে পুনরাবৃত্তি হবে।
কোন কোন বলে কিসের আশায়?
আমি নিজে এবং আমার দলের যে সমস্ত স্বচ্ছ ভাবমূর্তির কর্মীরা নেতৃত্ব আছে, বামফ্রন্টের স্বচ্ছ ভাবমূর্তির কর্মী নেতৃত্ব আছে, আমাদের কোনো দুর্নীতি নাই, আমরা কোনো রকমের মাফিয়া নই, মাটি মাফিয়া নই, গরু মাফিয়া নই, বালি মাফিয়া নই, পাথর মাফিয়া নই। যার ফলে আমাদের অনেক কিছু, আমরা শিক্ষা চুরি করিনি, আমরা ঘর চুরি করিনি, গোয়াল চুরি করিনি, আমরা কোনো সঙ্গে দুর্নীতির সঙ্গে আপোষ করি না। এটা আমাদের পুঁজি, এটা আমাদের মূলধন। এই মূলধনকে নিয়ে আমরা এগোবো। এবং kaliganj এ যে আখড়া তৈরি হয়েছে শয়তানির, দু নম্বরীর, সন্ত্রাসের, সেই আখড়াকে উপড়ে ফেলবো।
কারা করেছে এই আখড়াগুলো?
tmc এবং সেই সঙ্গে bjp.
বিধায়কের মেয়ে প্রার্থী, আপনার সঙ্গে তার লড়াইটা কতটা কঠিন বা মুশকিল?
হ্যাঁ, আমি তাকে কিছু মনে করছি না, বাচ্চা মেয়ে।
বলছি আরেকটা কথা বলছি যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বের কথা শোনা যাচ্ছে, তিন চারটে গোষ্ঠীতে তার
আজকে
তৃণমূলের তৃণমূলের
কি ডিভিডেন্ড আপনি পাবেন?
এদিকে এদিকে এদিকে
ভিতরে কি আছে দ্বন্দ্ব তোমার দেখে লাভ নেই। আমি পরের কাঁধে ভর দিয়ে জিততে চাই না, ভোট পেতে চাই না। আমি আমার কংগ্রেসের এবং বামফ্রন্টের ভোট নিয়ে আমি জয়লাভ করতে চাই। তাদের কি আছে দ্বন্দ্ব ফন্দ্ব দেখে লাভ নেই।
আজকে আজকে বামফ্রন্ট নেই কেন?
বামফ্রন্ট নেই কেন নয়, আমরা আজকে বসবো, তারপরে একটা নিয়ম আছে ওদের, একটা রেজিমেন্টেড পার্টি ওরা, সেইভাবে হবে।
গেটটা এনা রাখেন, গেটটা দাদা, গেটটা ছেড়ে দাদা, গেটটা ছেড়ে ভেঙে যাবে।
একটু হাতে দেন না,
একটু হাতে দিন, একটু হাতে দিন, ওনার ওনার হাতে ধরুন।
ওনার হাতে দিন, না হলে।
দাদা দাদা চশমাটা
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।